বন্ধুরা, এই হচ্ছে আমাদের ভালোবাসার শহর সিউড়ি, তার রেল স্টেশন। আর তোমরা এতক্ষণে কিন্তু বুঝতে পেরেই গিয়েছো আমাদের থাম্বনেল আর টাইটেল দেখে যে আমরা কোথায় যাচ্ছি, কি ব্যাপার স্যাপার। তো দেখো, আমরা কিন্তু স্টেশনে এসে পৌঁছেছিলাম দলবল নিয়ে, আর ঠিক এইভাবেই একটা সেলফি নিতে নিতে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছালো সিউড়ি স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার 1-এ। সবাই কিন্তু একদম তড়িঘড়ি লাগিয়ে দিল নিজেদের লাগেজ নিয়ে ট্রেনে ওঠার জন্য। আর তা করতে করতেই কিন্তু আমরা ট্রেন দাঁড়িয়ে পড়লো আর উঠেও পড়লাম। তারপরেই কিন্তু একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম সিউড়িকে বাই বাই করে দেওয়ার জন্য। এই দেখুন, তারপরে সব লাগেজ নিয়ে মারামারি হুড়োহুড়ি শুরু করলো ট্রেনে চেপেই। আর তারপরেই হাহাহি তো বাকি থাকবে না, দলে আছে 11 জন।
হাই ফ্রেন্ডস, আজ আমরা TIN FORONG রয়েছি এক জায়গাতে, আর আজকের ভিডিওটি হবে সম্পূর্ণ আলাদা। আজকের বলবো না, এখন 3 দিন ধরে চলতে থাকবে আমাদের এই ভিডিও। আমরা বহু প্রতিকূলতা পার করে নিয়ে এক অন্যরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, একদম শহরের বাইরে বা শহর থেকে কি আমাদের পুরো রাজ্যের বাইরে।
রাজ্যের বাইরে,
আমরা যেহেতু বীরভূমবাসী, লাল মাটির দেশে আমরা সচরাচর সমস্ত ভিডিও তুলে ধরি খাওয়া দাওয়ার, কিন্তু এবার আমরা চলে যাব বরফের দেশে।
একটু ঘোরাঘুরি নিয়ে চলে আসবো,
একদম খাওয়া দাওয়া থাকবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে, সঙ্গে থাকবে মানে আমাদের একটা ট্যাগ লাইন তৈরি করেছি, পেট ভরে খাবো আর মন ভরে ঘুরবো।
অপরূপ প্রাকৃতিক দৃশ্য, একদম
তো আমরা যাই হোক, তো আমরা যেহেতু সিউড়িবাসী, তো আমরা প্রথমেই কিন্তু যে হাওড়া দেওঘর সিউড়ি যে ময়ূরাক্ষী এক্সপ্রেস, সেই ময়ূরাক্ষী এক্সপ্রেসে আমরা প্রথমে চেপেই কিন্তু চলে এসেছি সাঁইথিয়াতে। আর আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেসের সেরকম টিকিট পাইনি অ্যাভেলেবেল, তার জন্য আমরা কিন্তু কাঞ্চনকন্যা বুকিং করে নিয়ে স্লিপার কাস্টে আমরা বুক করেছি। তো আমরা এই এখন সাঁইথিয়া স্টেশনে অপেক্ষারত, আমাদের ফুল টিম আছে। আমরা কিন্তু দেখাবো যে এই TIN FORONG কিন্তু এই তিন ফরংই নয়, খাওয়া দাওয়ার বাইরে আমাদের কিন্তু একটা বিরাট বড় টিম রয়েছে।
খাওয়া দাওয়ার বাইরে। হ্যাঁ,
একদম
সেই টিম কিন্তু আমরা বহু প্রতিকূলতা পার করে নিয়ে আমরা কিন্তু একসাথে জড়ো হয়েছি, বিভিন্ন রকম অসুবিধা পার করে। তাই মাত্র 3 দিন আমরা চলে যাচ্ছি একদম আমাদের শহরের বাইরে, আমাদের রাজ্যের বাইরে সিকিমে, East Sikim যাচ্ছি আমরা সিল্ক রুট রেশম পথে। আর সেখানকার সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো ধীরে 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 ধীরে। আমাদের ভিডিও দেখতে থাকুন, ডে 1, 2, 3 করে আমাদের প্রত্যেকটা পার্ট কিন্তু আপনাদের সামনে চলতে থাকবে। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিও, আর আপনারা সঙ্গে থাকুন। চলুন, আর আপনারা যারা আমাদের চ্যানেল তার জন্য বলে রাখি, আমরা TIN FORONG, আমরা খাচ্ছি খেয়ে যাওয়ার। আপনারা যখন দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। আমাদের ট্যাগ লাইনটা কিন্তু মনে রাখবেন, আমরা পেট,
আর হ্যাঁ, আর এখন কয়েকদিন খাচ্ছি, সঙ্গে কিন্তু ঘোরাফেরাটাও হবে, ঠিক আছে? খাচ্ছি খাবো নয়।
ঘোরাফেরা এবং সঙ্গে দৃশ্য, সঙ্গে দৃশ্য,
হ্যাঁ, অপরূপ সৌন্দর্য যে জিনিসগুলো দেখবো।
আর আমাদের কিন্তু ট্যাগ লাইনটা মনে থাকবে যেন, পেট ভরে খাবো আর মন ভরে ঘুরবো। চলুন বস, এগিয়ে যাই।
আর একটা কথা, খাওয়া দাওয়ার সাথে আমরা কিন্তু বরফে দৌড়বো।
যাতে ক্যালোরিটা বার্ন হয়। খেতে হবে তো, খেতে হবে বস।
একদম।
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু সাঁইথিয়া স্টেশনে আমরা ইন্ট্রো দিতে, গল্প করতে করতে, এ সমস্ত করতে করতেই কিন্তু সাঁইথিয়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আর সেই কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আমাদের 11 জনেরই কনফার্ম টিকিট ছিল, টিকিট কাটা ছিল স্লিপার কোচের। তো যাই হোক, 10:45 নাগাদ ট্রেন এসে পৌঁছালো আর দরজা কিন্তু খুলছিল না। আমরা দরজার সামনে দাবাদাবি করতে করতে যাই হোক ট্রেন ছাড়ার আগেই আমরা কিন্তু উঠে পৌঁছালাম উপরে। আর ট্রেনের উপরে উঠতেই সব নিজের নিজের সিট পেয়ে নিয়ে নিজের লাগেজ সেট করে একদম আস্তে করে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করলো। আর এইভাবেই কিন্তু আমরা সকাল হতেই এসে পৌঁছালাম শিলিগুড়ি জংশনে। আর শিলিগুড়ি জংশনে এসে পৌঁছাতেই সবাই নিজের নিজের লাগেজ নিয়ে কিন্তু ধীরে ধীরে বাইরের দিকে বেরোতে শুরু করলাম।
মর্নিং বন্ধুরা, আমরা কিন্তু একদম সকাল সকাল পৌঁছে গিয়েছি। সকাল 8:15 নাগাদ আমরা পৌঁছে গেছি কাঞ্চনকন্যা এক্সপ্রেসের মাধ্যমে শিলিগুড়ি স্টেশনে। আর আমরা দেখতেই পাচ্ছেন সেখানেই রয়েছি শিলিগুড়ি স্টেশনে। তো আমাদের যে কাঞ্চনকন্যা ট্রেনটি ছিল 8:15 নাগাদ কিন্তু শিলিগুড়ি স্টেশনে আমাদেরকে পৌঁছে দিয়েছে একদম। আর গাড়ি নাম্বার ছিল 13149, যার মাধ্যমে আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু আমাদের গাড়ি কিন্তু এসে রয়েছে, কারণ আমরা স্কাই হাই হলিডের মাধ্যমে কিন্তু আমরা এই সিল্ক রুটটি কিন্তু কমপ্লিট করছি। তো তাদের গাড়ি কিন্তু আমাদের স্টেশনে আমাদের জন্য অপেক্ষা করছে। তো আপনাদেরকে দেখাবো সেই গাড়ি। চলুন তাহলে দেখাই আপনাদেরকে গাড়ি এবং আমাদের।
বন্ধুরা, এই দেখো, আমরা কিন্তু স্কাই হাই হলিডের টি শার্ট ধরে বেশ কয়েকটা ছবি এবং ভিডিও নিলাম। আর পেছনেই আমাদের দাঁড়িয়েছিল গাড়ি, সেই গাড়িতে উঠে পড়লাম। আর উঠে পড়তেই কিন্তু সবাই সবারই সঙ্গে কিন্তু গল্প গুজব আড্ডা দিতে দিতে আমরা কিন্তু এই শিলিগুড়ি জংশন এটা এটা করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম ইচ্ছে গায়ের উদ্দেশ্যে। আর যখন গাড়িতে রয়েছি 11 জন, তখন কি হাসি ফক্করি ঠাট্টা না হয়। আর বেরিয়েছি যখন ট্যুরে, বাঙালিরা যখন ট্যুরে বেরোয় তখন কিন্তু সমস্ত বাড়তি চাপ বাড়িতে ফেলে দিয়ে আসে। আর এই করতে করতেই কিন্তু আমরাও ঠিক এগিয়ে চলেছিলাম সেবক রোড ধরে ইচ্ছে গায়ের উদ্দেশ্যে। আর সেবক রোড দিয়ে যখন যাচ্ছিলাম দুই রকম কিন্তু অনুভূতি আমাদের কাজ করছিল। যখন জঙ্গল দুই পাশে আর আমাদের রাস্তাতে যখন গাড়ি পেরিয়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো যেন জঙ্গল সাফারি করছি। আর এরকম করতে করতেই আমরা এক জায়গায় এসে পৌঁছালাম টিফিন করার উদ্দেশ্যে।
এই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই সকাল 11টা বাজছে, প্রচণ্ড খিদে পেয়েছিল।
আর ওয়েদারটা
আর ওয়েদারটা দেখো এরকম টাইপের, একদম পুরো মেঘলা আকাশ, সঙ্গে কুয়াশা ঘুরে বেড়াচ্ছে। আর আমরা এখন শিলিগুড়িতে রয়েছি আর প্রচণ্ড খিদে পেয়েছিল, যার জন্য কিন্তু আমরা এখানে ম্যাগি আর চাউমিন ট্রাই করলাম। আর এখানে দাদা কিন্তু এই রুটি
বাহ
এই দেখুন, এখানকার আলু দম দেখে নিন, এই জিরে দিয়ে, ঠিক আছে। আর এখানে ছোলার ঘুগনি দিয়ে,
বাহ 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 বাহ।
কি ক টাকা দাম নিয়েছে তুমি একটু বলে দাও।
এটার দাম হচ্ছে 60 টাকা। এই দু পিস রুটি, এই হচ্ছে ছোলার আলুর ঘুগনি।
তিনটে।
আর আলুর দমটা ফাইন, একদম এ ক্লাস আলুর দম।
আর এখানে এখানে আমি যেটা খাচ্ছি এগ ম্যাগি, যার দাম হচ্ছে মাত্র 60 টাকা। এরকম পরিমাণ দেওয়া হয়েছে এরকম একটা বাউলে, যার মধ্যে ডিম কিন্তু ভালো পরিমাণে দেখা যাচ্ছে, যার দাম হচ্ছে 60 টাকা।
আর ডিম দেখা যাচ্ছে ভালো পরিমাণে,
আর এর আগে আমরা ট্রাই করলাম ভেজ চাউমিন, যার দাম সরি ডিম এগ চাউমিন, যার দাম হচ্ছে 80 টাকা।
এগ চাউমিন,
তো পরিমাণটা তুলনামূলক একটু কম, পাহাড়ি এলাকা একটু কম তো হবেই।
তাই আবার।
যাই হোক, খাওয়া দাওয়ার টেস্ট রয়েছে, কিন্তু একটু দামটা বেশি আর পরিমাণটা কম আর কি। বেশ, চলো খাওয়া যাক তাহলে। বন্ধুরা, এরকম ওয়েদারে এরকম টেস্টটা একদম দারুণ, আমি পাগল করার মতো একদম। আর প্রচণ্ড খিদেও পেয়েছিলো, খিদে পেটে এরকম টাইপের গরম গরম ম্যাগি উইথ এগ অসাধারণ লাগছে। এখানকার ম্যাগির টেস্টটা একটু আলাদা রকম। চলো ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা যেখানে টিফিন করার জন্য দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে সেবক রোডের উপরেই, কিন্তু সেবক রোডের উপরে যেখানে কালী মন্দির আছে বা তিস্তা ব্রিজ আছে তার একটু আগেই বিভিন্ন রেস্টুরেন্টগুলো রয়েছে, যেখানে কিন্তু আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে টিফিন করার জন্য দাঁড় করিয়েছিল। আর সেখানেই আমরা টিফিন সেরে কিন্তু এই দেখো পৌঁছে গেলাম সেবক রোডের উপরে যে কালী মন্দির, সেই কালী মন্দির। আর কালী মন্দির পার হতেই কিন্তু তিস্তা ব্রিজও ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছিল। আর ডান দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম তিস্তা যে জল, সেই জল কিন্তু বয়ে চলেছে। আর একধারে কিন্তু পাহাড় আমাদের কিন্তু তখন থেকেই শুরু হয়ে গিয়েছিল চোখে পড়তে। ঠিক এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছিলাম, আর তা করতেই আমাদের একটা ব্রিজ চোখে পড়লো, যার নাম হচ্ছে স্মৃতিগোলা ব্রিজ। এরকম ব্রিজ কিন্তু আমরা সিল্ক রুট ভ্রমণের ক্ষেত্রে বেশ কয়েকটাই দেখলাম। আর তারপরেই আমরা পৌঁছালাম কিন্তু তিস্তার ব্রিজে। আর তিস্তার ব্রিজের সেই আবহাওয়া তোমাদের বন্ধুরা তোমরা নিজেরা উপভোগ না করলে বুঝতে পারবে না। আর এই দেখো, এই গেটটা হচ্ছে কালিম্পং, welcome to Kalimpong লেখাও ছিল। কালিম্পং শহরের ভেতরে পৌঁছাতেই যে জিগজ্যাগ রাস্তা, পাহাড়ের রাস্তা যেমন হয় আর কি, সেরকম রাস্তা কিন্তু শুরু হয়ে গেল। আর কালিম্পং শহরের ভেতরে এইরকম কিন্তু সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটা নিট অ্যান্ড ক্লিন পরিবেশ কিন্তু আমাদের চোখে পড়তে লাগলো। আর তারপরে এগিয়ে যেতে থাকলাম ইচ্ছেগাঁয়ের উদ্দেশ্যে। ইচ্ছেগাঁয়ের যে গ্রাম, আমরা কালিম্পংয়ের থেকেই পেরোতেই তারপরেই শুরু হয়ে গিয়েছিল ইচ্ছেগাঁয়ের যে গ্রাম। তারপরেই কিন্তু আস্তে আস্তে আমরা ইচ্ছেগাঁয়ের নিচের যে হোমস্টেগুলো ছিল সেগুলো থেকে অনেকটা উঁচুতে উঠে গেলাম। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভারবাবু কিন্তু আমাদের লাগেজ নামিয়ে দিয়েছিল। আর আমাদের সকলেই কিন্তু অবাক, কোথায় আমাদের হোমস্টে। আর সেরকম করতে করতেই কিন্তু আমরা উপর দিকে উঠে পৌঁছালাম। আর এসে নিয়েই দেখছি এক দারুণ আমরা হোমস্টে আমাদেরকে কিন্তু স্কাই হাই হলিডে আমাদেরকে কিন্তু প্রোভাইড করেছে। আর এই দেখুন লাগেজ দেখতে পাচ্ছেন। আর এই হোমস্টের মধ্যে যে গাছগুলো ছিল দারুণ, আর সামনে যে প্রাকৃতিক পরিবেশ সে আর বলে বোঝানোর মতো নয়। দারুণ একটা পরিবেশ আমরা পেয়েছিলাম এই ইচ্ছেগাঁয়ের হোমস্টেতে।
এই ফুলগুলো দেখতে পাচ্ছ, একদম দারুণ।
বন্ধুরা, সারাদিন অনেকটা জার্নি করার পরে গরম গরম ভাত পেয়ে গেছি এরকম ওয়েদারে, একদম গরম গরম ভাপ বেরোচ্ছে। আর মেনুতে রয়েছে এখন আপাতত একরকম সবজি আর ভাত, কাঁচা লঙ্কা, স্যালাডে শসা। সবাই কিন্তু বসে গিয়েছে। মাস্টারদা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল যে কখন পাবে গরম ভাত।
সাটিয়ে দিল পুরো।
এই যে ডাল রয়েছে,
তুমি না নিয়ে চলে এলে।
পেঁয়াজ, লঙ্কা, লেবু, সবাই কিন্তু একদম শুরু করে দিয়েছে।
পিছনে ওয়ার্ল্ড কাপ আছে বলে দেয়।
আর পেছনে রয়েছে বিভিন্ন রকম ওয়ার্ল্ড কাপ। টাইম বাজছে 3:30 নাগাদ, আসতে অনেক দেরি হয়ে গেল।
ডাল না।
বেশ ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আর এখানকার ওয়েদার একদম কিছু বলার নাই, দারুণ। আর সেরকম হোমস্টেটাও তোমাদেরকে দেখানো হলোই।
খাই দাদা,
এখানে রয়েছে ডিমের কারি, গ্রেভিটা দেখতেই পাচ্ছ, একদম কিছু বলার নাই। আর গরম গরম ভাত পেয়ে সবাই খুব খুশি, জমিয়ে মারছে একদম। মাস্টার একটু আসতে।
পেট পেট কোনোদিন আসতে চলে না, টাইমে চলে।
তাহলে আজকের মেনু কি কি বলে দাও তুমি।
ভাত আর এখানে যে আলু ফুলকপি যেটা দিই তরকারিটা, সেটা কিন্তু সে আলু ভাজির সঙ্গে ফুলকপির যে একটা মানে গ্রেভি ভাব আছে সঙ্গে, আলু ফুলকপি তরকারি বলে চলবে না।
আর আর
সঙ্গে ডাল, ডিমের কারি আছে, বেশ গ্রেভি ভালো, একদম থকথকে গ্রেভি, স্যালাড, পাঁপড়, পেঁয়াজ সব রকম একদম খুব দুর্দান্ত, একদম
টেস্ট কেমন আছে?
দারুণ দারুণ।
খুব ভালো।
জামাইবাবু আপনি কিছু বলুন।
সারাদিন পাহাড়ে জার্নির পর এতটাই মনোরম খাবার পেয়েছি, খুব ভালো লাগছে, মন ভরে গেল।
আর খাবারের টেস্ট কেমন?
খাবার অতুলনীয়, খুব ভালো লাগছে, খুবই ভালো লেগেছে, মানে সব দিক থেকেই মনটা ভরে গেল, খুব ভালো, সব রকম ব্যবস্থা রয়েছে। পরবর্তী আমাদের সন্ধ্যাকালীন ব্যবস্থা দেখতেই পাচ্ছেন, সামনে সাজানো আছে।
এই দুটো রুম আমাদের, আর তার সঙ্গে সঙ্গে উপরে একটা রুম পেয়ে গিয়েছি। আর এরকম টাইপের বারান্দা, আর সামনের ভিউটা দেখাবো, এরকম টাইপের ভিউ, একটা দারুণ ভিউ কিন্তু চোখের সামনে পড়ছে, অসাধারণ লাগছে ওয়েদার। এবার তোমাদেরকে রুমগুলো দেখাবো ভেতরের।
এইখানকার হোমস্টের প্রত্যেকটা রুমেই ছিল দুইখানা করে বেড, আর এই বেডগুলোতে দুইজন করে ঘুমানো যাবে, অর্থাৎ চারজন আরামসে কিন্তু শোয়া যাবে। আর এই সামনে দেখতেই পাচ্ছ কাঁচের জানলা, দেখা যাচ্ছে প্রাকৃতিক ভিউ। আর ভেতরেই কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুম থেকে বাইরে বেরোলেই কিন্তু এক প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ছিল।
এই বারান্দা থেকে এরকম টাইপের একটা মেঘেদের খেলা দেখা যাচ্ছে কিন্তু এই পাহাড়ের দেশে। এরকম টাইপের একদম মেঘে ঢাকা হয়ে গেছে। 3:30 3:45 বাজছে, আর কিছু বলার নেই, একদম অসাধারণ ভিউ। প্রকৃতির এই যে খেলা, সেই খেলা আমরা কিন্তু দেখতে পাচ্ছি icchegao এই হোমস্টে থেকে।
তারপর অল্প রেস্ট নিতেই হয়ে গেল সন্ধে। আর সন্ধেয় স্ন্যাক্স আর কফি কিন্তু আমাদের কাছে চলে এসেছিলো। আর সবাই কিন্তু সেই এরকম ঠান্ডা ওয়েদারের কফি আর স্ন্যাক্স উপভোগ করতে করতেই কিন্তু দেখাবো যে এই হোমস্টেটা কিন্তু চারিদিকে লাইট যখন জ্বালিয়ে দিল, এক আলাদা লুক একটা কিন্তু হোমস্টে চোখে পড়লো, সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরপর আমরা ঠিক করলাম এই হোমস্টে থেকে একটু হাঁটাচলা করার জন্য নিচের দিকে নেমে যাব এবং দেখে আসবো যে ইচ্ছে গায়ে আছেটা কি। কিন্তু আমরা যেই নামতে শুরু করলাম তখন দেখতে পেলাম কেবলমাত্র জোনাকি পোকার মতো মিটমিট করছে চারিদিকে হোমস্টের লাইটগুলো।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে অল্প রেস্ট নিয়ে এই চারিপাশে ইচ্ছে গাঁয়ের চারিপাশে অন্ধকার ছেয়ে রয়েছে। আর এই গ্রামটার মধ্যে কেবলমাত্র চারিপাশে হোমস্টে আর হোমস্টে, চারিদিকে খালি হোমস্টে। এখানে ঘোরার মতো সেরকম কোনো জায়গা নেই, কেবলমাত্র হোমস্টে থেকে যে প্রাকৃতিক দৃশ্য সেটাই উপভোগ করতে। তো আমাদের যে হোমস্টে, সেই হোমস্টেতে কিন্তু আমরা সন্ধ্যেকালীন আনন্দ নেওয়ার জন্য আমাদের টিম ঠিক করেছি, যে ফায়ার ক্যাম্পের ব্যবস্থা করেছি, আর তার সঙ্গে থাকবে বারবিকিউ, যেটা নিচ্ছে এই আমাদের কাছ থেকে 400 প্লাস 500, 900 টাকার মধ্যে আমাদেরকে কিন্তু করে দিচ্ছে। তো সেই আনন্দ আমরা উপভোগ করবো আর তোমাদের সাথে শেয়ার করব।
এরপর আমরা আবার কিন্তু আস্তে আস্তে নিজেদের হোমস্টের দিকে এগিয়ে যাচ্ছিলাম উপরের দিকে, কারণ আমরা ফায়ার ক্যাম্প করব বলে রেডি হচ্ছিলাম।
যে আমাদের রাতের ডিনারের জন্য আমাদের হোমস্টে দাদা নিজে রান্না করছে, চিকেন কষা হবে আর রাতে রুটি হবে। এখানে যা ঠান্ডা পড়েছে ভাত খাওয়া যাবে না, রুটিটাই সবাই খাবে বলছে, রুটিটা হবে ভালো হবে। আর একদিকে আমাদের ক্যাম্প ফায়ারের জন্য ব্যবস্থা চলছে, চিকেন বারবিকিউও হবে, তারও ব্যবস্থা চলছে। তো আর তার সঙ্গে একটা ভাজা থাকবে বলেছে, আর যারা চিকেন খাবে না তাদের জন্য একটা সবজির ব্যবস্থা আছে।
তো চলো।
হোমস্টের বারান্দাতে এইরকমভাবে আমাদের ফায়ার ক্যাম্পের ব্যবস্থা কিন্তু শুরু হয়ে গিয়েছিল। এই দেখতে পাচ্ছ টিনের উপরে কাঠে আগুন লাগিয়ে দিয়েছে, আর তার উপরে যেই কাঠামোটা রাখা রয়েছে লোহার, সেটার মাধ্যমে কিন্তু এই চিকেনগুলো কিন্তু বারবিকিউ করা হবে। এই যে পিসগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম মাল মশলা দিয়ে ম্যারিনেশন করার পরে এই আগুনের উপরে বারবিকিউ করার জন্য দাদা কিন্তু পেস্ট দিচ্ছিল। এখানে ছিল 1 কেজি মাংস, যার মধ্যে গোটা 12টার মতো পিস হবে, আর যার রেট নিয়েছিল 500 টাকা। আর এই ঠান্ডা ওয়েদারের মধ্যে এই ফায়ার ক্যাম্পের উপভোগ আমরা নিচ্ছিলাম, আর তার সঙ্গে পেছনে চলছিল গান বাজনা, একটু নাচানাচি, যেটা কিন্তু সেইভাবে তুলে ধরতে পারিনি ইউটিউবের কপিরাইটের প্রবলেমের কারণে। তো এরকম করতে করতেই বারবিকিউটা বেশ দারুণ কিন্তু টেস্টফুল হয়েছিল। আমরা ট্রাই করে তারপরেই কিন্তু এখানে নিয়ম অনুসারে 9টা 9:30টার মধ্যেই খেতে বসতে হবে। ঠিক আমরা এখানে বেশ আনন্দ করার পরে ডিনারের দিকে এগিয়ে গেলাম।
বন্ধুরা, আজ ইচ্ছে করে যে হোমস্টে, সেখানে সন্ধেবেলায় ফায়ার ক্যাম্প, সঙ্গে বারবিকিউ চিকেন, সমস্ত কিছুই আপনাদের সামনে শেয়ার করা হলো। এখন বাজছে 9টা 15-20 নাগাদ। তো খাবার আমাদের ডিনার একদম রেডি হয়ে গিয়েছে। দেখাবো আপনাদের সাথে যে ডিনারে কী কী আইটেম রয়েছে। আমরা যেহেতু এরকম আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেহেতু রয়েছে এখানে রুটি, আর সঙ্গে রয়েছে আলু ভাজা আর চিকেন কষা। সকালে ছিল ডিম কারি, ভেজের মধ্যে একটা সবজি ছিল, আর ছিল ডাল, পাঁপড়, এ সমস্ত ছিল। খাওয়া দাওয়া একদম সব অ্যাভেলেবেল এবং টেস্টফুল। তো আপনাদেরকে দেখাবো চিকেনের আইটেমটা কীরকম হয়েছে। এই দেখো বন্ধুরা, সবাই কিন্তু খেতে বসে গিয়েছে ডিনার সারার জন্য। কিন্তু সব একদম রুটি, চিকেন কষা এবং আলু ভাজা, স্যালাডে রয়েছে শসা, পেঁয়াজ, লঙ্কা, এ সমস্ত রয়েছেই।
তুমি কটা?
তো চিকেন কষাটা দেখাতে বলবো।
এই রুটি দেখো,
দে রে, এদিকে দে।
এই যে চিকেন কষাটা জাস্ট এরকম টাইপের গ্রেভিটা হয়েছে, একদম তেল তেল একটা গ্রেভি, ঝোল।
তিনটে দিয়ে দাও, তিনটে দিয়ে দাও, তিনটে দিয়ে দাও। কে নেবে? তিনটে টোটাল, চারটা, তিনটে দাও।
আমার মাছটার পাশে
সকলে মিলে কিন্তু বসে গিয়েছে, একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। সব নিজের নিজের একদম সিটে বসে গিয়েছে।
ওই তো পিলু বসছে।
সো আনলিমিটেড খাওয়া দাওয়া।
হয়েছে?
ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। আর আজকের দিনটা আমাদের এই ডিনার কমপ্লিট করেই সেরে ফেলবো। পরের ভিডিও সেকেন্ড ডে হিসেবে চলে আসবে।
পেঁয়াজ।
বন্ধুরা, এই ইচ্ছেগায়ের হোমস্টেতে আমাদের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া একদম শেষ, এবং ইচ্ছেগায়ের যে হোমস্টে সেখানে আমাদের এই রাত কাটালেই কিন্তু আজকের আমাদের ফার্স্ট ডেটা কমপ্লিট হয়ে যাবে, কারণ কালকে সকাল থেকেই আমাদের শুরু হয়ে যাবে সেকেন্ড ডে। আর এখানে টিফিন করে, ফ্রেশ হয়ে টিফিন করে আমরা বেরিয়ে পড়ব সেকেন্ড ডে পাদামচেনের উদ্দেশ্যে। এবং সেই পাদামচেন যাওয়ার সময় যে সমস্ত সাইট সিনগুলো পড়বে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তার সঙ্গে সঙ্গে
যারা আমাদের চেনেন না তাদের জন্য বলে রাখি, আমরা TIN FORONG আমরা খাচ্ছি, খেয়ে যাবো। আর আপনারা যখন দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে সিল্ক রুটের যে ফার্স্ট ডে বা পুরো ট্যুরটা, তার জন্য একটা ট্যাগলাইন আমরা তৈরি করেছি যে আমরা পেট ভরে খাবো আর মন ভরে ঘুরবো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো কিছু জানার যদি দরকার পড়ে ডেসক্রিপশান ফলো করবেন এবং কমেন্টের মাধ্যমেও জানাবেন। চলুন আজকের মতো bye, good night, tata, bye bye.